আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, যারা হাই কোয়ালিটি এবং টপ কোয়ালিটি কবুতরগুলো খুঁজেন তাদের জন্য কিন্তু আজকে অসংখ্য পেয়ার আছে, খুবই কম দামে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক্সিবিশন কবুতর, খুবই চমৎকার পেয়ার। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুটার কবুতর রানিং এর মতো দেখা যায়, কিন্তু রানিং না, বেবি, খুবই সীমিত দামে পেয়ে যাবেন। যাদের মন্ডি কবুতরের মধ্যে রানিং নর লাগে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু নিতে পারবেন অল্প দামের মধ্যে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্ট্রেচার কবুতর না ভাই, ব্লু বার লেস কালারের মধ্যে খুবই চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি বিউটি, মাশাআল্লাহ। বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য পেয়ার আছে বন্ধুরা, শুরুতেই জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। বর্তমানে আমরা উপস্থিত আছি ইমন ভাইয়ের খামারে, আর ইমন ভাইয়ের ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা কাশিমপুর জরুন সাত নম্বর ওয়ার্ড। তো কথা বলার চেষ্টা করবো ব্যস্ত সময়ের মধ্যে ইমন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেকটা ব্যস্ত ব্যস্ত লাগে ইদানিং, বুঝলাম না
ব্যস্ত ব্যস্ত একটু ঝামেলা ভিতরে আছি। আরেকটা ঝামেলা হলো এই কাস্টমাররাই।
কেমন ঝামেলা।
তো আগে বলি, ইউটিউবের উদ্দেশ্যেও বলতেছি। তো অনেকেই বলে যে মাল একটা দেখায় দেয় আরেকটা। এখন কাস্টমারের দোষটা আমি বলি, হস্তায় পেয়ে বস্তা পড়ার ধান্দায় থাকেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা,
তো উনি তো হস্তা দাম দিব, দিয়া দুইটা ধরার চেষ্টাই করব।
রাইট
কথাটা সংক্ষেপেই বুঝাইলাম। একটা কবুতরের দাম আছে মার্কেট প্রাইস পাঁচ হাজার, আমি দিলাম চার হাজার, দিয়া মা কিনলাম পঁয়ত্রিশশো, ডেলিভারি দিলাম চার হাজারে। তিনটা ডেলিভারি দিলে পনেরোশো টাকা লাভ।
রাইট রাইট,
আর আমরা একটা মাল কিনলে সর্বোচ্চ এক হাজার পাঁচশো টাকা লাভে বেশি, নাহলে বেশি না ভাই। কথাটা কি কইছি? যার কারণে আমার মাল ঘরে পড়ে থাকলেও সমস্যা নাই। কথা খোলামেলা কথা।
যা কথা খোলামেলা কথা। আচ্ছা যাই হোক,
আর দ্বিতীয় কথা বলি, কবুতর নিবেন, একটা বারই কইছি, বারবারও কইছি, ভিডিও কলে কোনো ভিডিও দিয়ে কি করবেন, হাজারা গীত গান ভিডিও দিয়ে কি করবেন, ডাইরেক্ট ভিডিও কল দিবেন।
রাইট,
কবুতর ডেলিভারি দিব, ডেলিভারি দেওয়ার আগে করবেন ভাই ভিডিও কল দেন। টাকা দিয়ে জিনিস নিতেছেন না, ফাও তো না, ফাও তো না যে ফাও নিতেছেন।
হুম অবশ্যই,
ভিডিও কল দিব, কার্টুন করবো, ভিডিও কলে কার্টুন করবো, দেখাইবো কার্টুন করবো, না দেখাইলে কবুতর নিবেন না। কথা কি কইছি বুঝছেন?
Right right.
Advance দেওয়ার আগে বারবার ভিডিও কলে দিয়ে তারপরে অ্যাডভান্স দিবেন।
কারণ বন্ধুরা এখানে একটা স্কোপ কি, আপনারা যে ভিডিওগুলো চান, এখন দেখা যায় কিছু খামারি আপনার ছয় মাস আগের একটা ভিডিও দিয়ে দিল, ওই কবুতরটা নাই। এখন আপনি যদি নেওয়ার সময়, কারণ করার সময় যে ভিডিও কলে দেখে নেন, তাহলে কিন্তু সে ধরা পড়ে যাবে।
না, আমার কাছে এক আমার কাছে এক ভাই ফোন দেওয়া কইছে, ভাই কবুতর নিচে এক জোড়া বিউটি পাড়াইছে আদানা ডিউলিপ, আর হইলো যে আরেকটা জোড়া জানি কি দিছে, দিয়ে আমার কইতেছে দুইটা নর হইছে, দিয়ে আমি পাল্টাইতেছি।
এই কথাটাই ইমন ভাই কিন্তু বলছে।
তো দেওয়ার আগে কইতে হইব, দেওয়ার পরে না। কথার আগে কইছি।
রাইট রাইট, ইয়েস,
তো এখানে দোষটা ওনারই, কারণ উনি ভিডিও কল দিত যে আমি যে মালটা কিনছি আমার ওই মালটা, হ্যাঁ।
টাকা দিয়ে কষ্টে টাকা দিয়ে কবুতরগুলো নিতেছে।
তো বিউটি আমার হিসেবে তো আমি কিনবার বিউটি বিক্রি করি আপনার দশ থেকে পনেরো হাজার টাকা, উনি বড় নিচে সাড়ে সাত হাজার না ছয় হাজার টাকা।
আচ্ছা, তাহলে তো ওরকম হবেই।
তো যেমন নিবেন অমন তো খাইবেনই, ওটা আপনারাই শিখান। তো আপনারা সেভে থাকেন, ভালো থাকেন, দোয়া করি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো ভাই ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার ফোন নাম্বার জিরো ওয়ান eight পঁচাত্তর আঠারো সাতত্রিশ নব্বই, লোকেশন গাজী হলো কোনাবাড়ি জোরন সাত নং ওয়ার্ড। আর ইউটিউবারদের উদ্দেশ্যে একটা কথাই বলার, কবুতর নিলে যারটা ভিডিও করবেন খুব সাবধানে ভিডিও করবেন।
ইয়েস জি, রাইট
আমি আগে ভাগেই বলি, কারোর সাথে কারো মন কালাকালি না হয়, কারণ আপনাদের কারণে কবুতর মানুষ আমাদের থেকে নেয়, ঠিক আছে?
রাইট রাইট।
আপনাদের কথায় আপনাদের বিশ্বাসে কবুতর আমাদের কাছ থেকে নেয়। এখন আপনারা যদি ঠিক থাকেন সব ঠিক থাকবো, আর আপনারা না ঠিক থাকলে কেউ ঠিক থাকবো না।
ভাই এখানে কি দেখাইতেছেন? পোটার।
পটার, এটা এই ব্লু মেকপে পটার।
এটা কি কালার পোটার? ব্লু মেকপাই পোটার, মানে ব্লু কালার মধ্যে মেকপাই পোটার।
জি না ভাই, এটা তিন চার চার ফোর পাঁচ ফোরে
মাশাআল্লাহ, ডিমাচো করছে ভাই। ভাই বুঝলাম না ভাই, আপনার কাছে বেবি কবুতর এত বড় খে ভাই?
কোয়ালিটি
কোয়ালিটি না প্যারেন্ট জোড়া যদি ভাই বন্ধুরা দেখা যায় যে জাতটা ভালো থাকে তাহলে কিন্তু বেবি জোড়াগুলো ভালো আসে। ভাই নর্মাদি হবে এক করে বেবি, একটু নর্মাদি কি কালি করে দেওয়া যায়, কোনটা কেমন কি হবে?
ইনশাল্লাহ। জি ভাই, বাচ্চা কবুতর আমার বাপেও গ্যারান্টি দিতে পারবো না, আমি আমি দিব বলছি।
আপনি পাবে গ্যারান্টি দিতে পারেন না, না অনেকে আবার আকবারে বলে, সেটা আপনি বলেন না। তো এটা এটা নিশ্চয়তা দেওয়া যায়,
যে কয় যে কয় আর কাছে স্টাম্প করে নেই, কারণ পরবর্তীতে কব কি ভাই বাচ্চা কবুতর গ্যারান্টি দেওয়া যায়, আবার ভিডিওতে তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যায়।
দিয়ে দেয়। তো যাই হোক সে ব্যাপার আমরা যাবো না বন্ধুরা, এক ঘরে বেবি সেটা আমরা গ্যারান্টি দিব। এই পেয়ারা কত বড় ভাই?
এটা একদম দামাদামি নাই, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, তিন থেকে চার ফেদার, তারপরও সাইজটা দেখতে পাচ্ছেন,
বল ইনশাল্লাহ এখনই আইবো, যদি আমি ডাক দেখাইতে দেখাইতে পারো সমস্যা নাই, নর অলরেডি ডাকে।
তাই না? ও নর অলরেডি ডাকে, ডাকি কোনটা ভাই, ডানেরটা না বামেরটা?
ডানেরটা
ডানেরটা তাহলে নর হয়ে গেছে বন্ধুরা, বামেরটা মাদি। যাদের ভালো লাগবে দাম পড়বে সিম্পল দাম মাত্র দুই হাজার টাকা। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার ভাই বড় বড় ওই যে পায়ের ফেদার দেখতে পাচ্ছি ভাই, এটাও তো পোটার না?
জি ব্লু কালার, এটার ওই যে ভাই বোন ওটা।
এটাও কি ব্লু কালার? এটার ভাই বোন ওইটা ওই আগে যেটা দেখালাম, মাশাল্লাহ।
হুম
এটা কয় ফেদার চলতেছে ভাই?
এক ফেদার।
One feather.
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ঘরের বেবিগুলো আসলে জোড়া জোড়া বেবি করে, তার কিন্তু প্রমাণ। এই জোড়াটা বয়স চলতেছে মাত্র এক ফেদার, আর এটার আগেরটা ছিল মাত্র তিন ফেদার।
চার পাঁচ পরে।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পায়ের ফেদারগুলো কত বড় বিশাল ভাই, এক ঘরের বেবি না?
জি এই পেয়ারটা ভাই দামাদামি না করলে একদম পনেরোশো টাকা।
এই পেয়ারটা কত বড় ভাইজান? একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা এই ধরনের কবুতরগুলো খুবই কম দামে নিতে চান পালার জন্য, তারা কিন্তু হ্যাঁ একদম মনে করেন পারফেক্ট।
বাচ্চাগুলা দেন ছটফট করে একবারে।
যাদের ভালো লাগবে মাত্র পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। কার কাছ থেকে? শুধু ইমন ভাইয়ের কাছ থেকে। আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি বন্ধুরা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। বা এখানে কি দেখাই দিয়েছেন? বিউটি।
বিউটি
ভাই গলা কি এটা হাত দিয়ে বানাইছেন?
আল্লাহ তাআলা বানাইছে।
এত বড় গলা ভাই কবুতরের, বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তবে কিন্তু দুটো দুই কালার ভাই, একটা মিলিবার আর একটা হচ্ছে আফসান বার।
একটা হলো আমি আপনার একটা হলো আফসান গিরিজেল, হ্যাঁ একুশের রিং এর ইম্পোর্টের, হ্যাঁ নর,
হ্যাঁ আফসান গ্রিজেল, এই যেটা ইনপুটের, এটা কি নর না মাদি? আফসানটা নর, আর যেটা মিলিবার আছে এটা মাদি, এটা কি রানিং?
এটা মাদি, হ্যাঁ রানি।
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে তাহলে?
এই পেয়ারটা নিলে একদম দশ হাজার।
একদম দশ হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু আফসান কালারটা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা,
এরকম কোয়ালিটি আমার কাছে থাকলে ফোন দিবেন। কোনো ডিপ কালার নাই ভাই, ডাইরেক্ট লিগ্যাল কালার আছে, কোনো ফাটা ফুটা নাই, কোনো মিসমার্ক নাই।
হ্যাঁ লিগেল কালার আছে এবং এবং আফসান যে কালারটা হয় বন্ধুরা, এটা কিন্তু পুরো বডিতে আফসান। যাই হোক ধরা যায় না বন্ধুরা, খুবই অ্যাক্টিভ পেয়ারটা। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র দশ হাজার টাকা না ভাই, অনলি দশ হাজার টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জি মাদির গলাটা দেখছেন
হলুদ কালারের মধ্যে মাল্টেস গলা তো ভাই খুবই চমৎকার, বড় বড় সাইজের গলা ভাই, মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে ভাই।
ভাই, মাদিরা দশ পরে নটটা রানিং, বামেরটা।
এটা মাদি কোনটা ভাই? বামেরটা, বামেরটা মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন গলার সাইজটা মাশাআল্লাহ।
আর দেখেন কালারটা দেখেন একবার।
এটা কালারটা একবারে ইউলোর মধ্যে লাইটিং কালার, তো যাই তাই না?
জি, কোনো ডিপ কালারের কবুতর আমার কাছে নাই। জি
তো যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি কিন্তু সেম টু সেম কালারের মধ্যে, পিছনেটা নর কবুতর, এটা কিন্তু ফুল রানিং। আর ওই যে ওই যে এটা হচ্ছে বন্ধুরা একদম পিছন মিডলে, এটা হচ্ছে মাদি কবুতর, দশ ফেদার মাত্রই কমপ্লিট হয়েছে ভাই।
জি
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, দামাদামি না করলে একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার, দামাদামি যদি না করে একদম সাড়ে চার হাজার টাকা।
জানার পাঁচশো টাকা কম, একদম সাড়ে চার হাজার।
বন্ধুরা কোনো কথা বলা যাবে না, কথা বললে ফোন দিয়েন না, না ফোন কেটে দিবেন।
কোনো কথা ফোন কেটে দেবো না আবার দিবেন।
যাই বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে। ভাই রেড কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মুখী নাকি ভাই?
জি
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন কি চমৎকার colour, red colour, lighting colour. আমার হাতে কি নর, ডানাটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই, আট ফেদার, নর মাদি হয়েছে।
নর মাদি আট পরে কবুতর ভাই। জি হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি নর না? আর ডানাটা মাদি।
জি মাদি একদম আটশো।
এই পেয়ার কত বড় ভাই? একদম আটশো টাকা।
কেউ জ্বালাইবেন না, কইবেন না দুই টাকা কম রাখেন পাঁচ টাকা কম রাখেন, এক কথায় কয়ে দিয়েছি আটশো টাকা। টাকা লয়ে ফোন দিবেন, নাইলে আজারা ফোন দিবেন না।
হাজারে ফোন দিয়ে না বন্ধুরা দেখেন খুবই চমৎকার। অনেকে দেখা যায় যতই কম দামে দেখ না কেন আপনারা কিন্তু আরো মানে বিরক্ত করেন কিংবা দামাদামি করার চেষ্টা করেন।
এক জোড়াই আছে, একজনই ফোন দিলে পাইবো, দশজন ফোন দিলে পাইবো না।
হ্যাঁ এক জোড়ায় এক জোড়ায় আছে, যারা আগে ফোন দিবেন তারা কিন্তু পাবেন। এই পেয়ারটা নর্মালি ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট এবং আট ফেদার হয়ে গেছে, আর কিছুদিন পারলে কিন্তু এটা পেয়ারটা রানিং হয়ে যাবে। দাম পড়বে মাত্র আটশো টাকা। ইমন ভাই মার্শাল আমরা কিন্তু খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই দেখেন এটা কি কবুতর, স্ট্রেচার।
এ তো স্ট্রেচার কবুতর, যার কালার হয়েছে ব্লো বার লেস।
জি
মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে। ভাই এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হলো ডাইনেরটা, মাদি হলো বামেরটা।
বামেরটা মাদি, ডানেরটা নর। ডিম বাচ্চা করছে ভাই, আট ফেদার এই অবস্থা চলে আসছে।
না ভাই আট পরে কবুতর। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর, আট ফেদার।
আর ডাইরেক্ট লাইট কালার ভাই, কোনো ডিপ কালার নাই
হ্যাঁ কোনো ডিপ কালার নেই বন্ধুরা, দুইটা কিন্তু লাইটিং কালার মাশাল্লাহ। ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কেউ নেয় দশ হাজার টাকা একদম।
একদম দশ হাজার, কোনো দামাদামি দিবেন না ভাই।
না না ভাই
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের এ গ্রেড কোয়ালিটির মধ্যে এই ধরনের পেয়ার লাগে তারা কিন্তু ভাইকে নক করে এই নিউ আইডল পেয়ারটা নিতে পারবেন। নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, দাম পড়বে জি দাম পড়বে দশ হাজার টাকা।
একশো পার্সেন্ট
ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? বিউটি মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটা ঠোঁটের খুবই চমৎকার জিরাফ গলার বিউটি।
বিলুপ্তি
ভাই হাড়িটা কি নর না মাদি?
নর।
এটা নর, নিচেরটা মাদি। এটা কালারটা সম্ভবত ব্লো বারলেস না?
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ডিম বাচ্চা করানো ভাই, ডিম পারবো আজকে রাইতেই ভাই?
ডিম পারবো ভাই আজকে রাইতে,
আজকে রাইতে কেমনে পারবো ভাই ডিম, বুঝলেন কেমনে?
ডিম আইসা গেছে দেখেন পিছনে ঝুলে গেছে
ডিম চলে আসছে।
এই যে এটা মাদির সামনেটা না, পিছনে ঝুলে গেছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে দেখিয়ে দিলাম।
হ্যাঁ
যাই হোক, তো এখানে কিন্তু একটা কথা ইমন ভাই, যেহেতু বলছেন আজকে ডিম পারবে, তো কোনো ভাই যদি ডিম সহকারে নিতে চায় কি তাদের জন্য সুব্যবস্থা থাকবে, দেওয়া যাবে না?
জি হ্যাঁ জি হ্যাঁ
তো এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ছোট্ট করে বলে দিবেন ভাই।
এটা সাড়ে বারো হাজার একদম।
একদম সাড়ে বারো হাজার টাকা, চাওয়া দাম নাই না?
না না,
যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগে দেখতে পাচ্ছেন ইমন ভাই কিন্তু এক বিষয় আবার ঠিক আছে, ওই আকাশ চুম্বি দাম বলে কিন্তু আবার নিচে আসে না, তো ওনার যেটা লিগ্যাল দাম সেটা বলার চেষ্টা করে, জি বাজার যাচাই করে দশটা ভিডিও যাচাই করে পরে পেয়ারগুলো দেখে শুনে নেবেন।
বাজারে যাচাই করবেন।
তো এই পেয়ারটা যারা নিতে চান নিতে পারবেন মাত্র মাত্র বারো হাজার টাকার মধ্যে। বাইরে কি দেখতে পাচ্ছি, লাহোরি না সিরাজি ভাই?
লাহোরি সিরাজি
লাহোরি সিরাজি না, পিছনেটা নর ডাকতেছে, সামনেটা কি মাদি?
মাদি।
ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং না?
হ্যাঁ ভাই জি,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দামাদামি না করলে একদম সাতাইশশো টাকা,
একদম সাতাইশশো ভাই, পঁচিশশো করা যায় না ভাই আমার জন্য ভাই, একদম পঁচিশশো টাকায়।
একদম পঁচিশশো টাকায়। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন সিরাজি লাহোরি কবুতর জোড়াটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো, সাইজটা দেখতে পাচ্ছেন, মাত্র পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
দেন কি জি
এক্সিবিশন বন্ধুরা, কাওয়া কবুতর চলে আসছে, ঠিক আছে, যারা খুঁজতেছেন এক্সিবিশন কবুতরগুলো তারা কিন্তু নিতে পারবেন। তবে দুইটা কিন্তু দুই কালার ভাই, একটা হচ্ছে গ্রিজেল না, একটা হচ্ছে আফসান গ্রিজেল, পিছনেরটা বামেরটা, এটা কি নর না মাদি আফসানটা?
আফসান গিরিজেল। জি মাদি, এটাও গিরিজেল।
আর যেটা এটা কি কালার? এটাও গ্রিজেল, এটা হোয়াইট গ্রিজেল, এটা কি মাদি?
হুম হোয়াইটের ভিতর Choco choco.
Choco, white choco না, এটা কি মাদি?
জি না নর
নর। তাহলে আফসানটা মাদি।
মাদি।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করানো না। এই পেয়ারটা কত ভাই?
এটা নিলে একদম দশ হাজার।
একদম দশ হাজার। বন্ধুরা আমি একটু শেপটা যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন, হ্যাঁ মানে এক্সিবিশন কবুতর কিন্তু মূলত শেপ, পাথর চোখের কবুতর না,
পুরা রিং এর শেপ, পাথর চোখের কবুতর, ঠিক আছে? এক্সিবিশন কবুতর সবচেয়ে পাথর চোখের যেটা ওটা চলে।
তাই না?
এটা দেখেন আপনি খেয়াল করেন, আপনি নিজের চোখে তো সামনে আছেন।
হ্যাঁ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইয়েস ইয়েস আমার বন্ধুরাও দেখতে পাচ্ছে। তো এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র দশ হাজার টাকা বাইরের কাছ থেকে নিতে পারবে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ব্লু বার্লেস বিউটি আরেক জোড়া।
ব্লো বার লেস বিউটি, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড় দেওয়ার সাথে সাথে।
জি
আর আমি যদি একটু চোখটা যদি একটু লক্ষ্য করেন, এই যে দেখতে পাচ্ছেন চোখটা একদম একদম ড্রাগন, একদম ড্রাগন দেখতে পাচ্ছেন, খুবই খুবই অস্থির।
এগুলো অরিজিনাল ব্রিডের চোখ, অরিজিনাল কবুতর।
ভাই আমার হাতে এটা কি নর, পিছনেটা কি মাদি?
নর মাদি।
ডিম বাচ্চা করছে ভাই?
ভাই ডিম পারছিল, ডিমগুলো এক বড় ভাই এসে নিয়ে গেছে, এখন আবার ডিম দিব।
ও যাই হোক, তার মানে রানিং পেয়ার।
জি এটা একদম দশ হাজার পাঁচশো।
এই পেয়ারটা কত বড় ভাই? একদম দশ হাজার পাঁচশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে
জি একবারে তুতা শেপের আর গলাগুলা দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন।
মাল্টেস মাল্টেস।
সিরিয়ান মাল্টেস ভাই, মাল্টেসের মধ্যে বিভিন্ন কালার এবং বিভিন্ন নাম চলে আসছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, কেউ রেসের ভাববেন না, এই যে গলাটা দেখতে পাচ্ছেন, যারা চিনেন তারা কিন্তু বুঝতে পারবেন। ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম জমছে
ডিম জমছে, তবে দুটো কিন্তু দুই কালার ভাই, একটা মাক্সি একটা ব্লো বার্লেস,
ভাই। বাপ মা সবজি, ঠিক আছে? এর বাচ্চা কাচ্চাও সবজি কাটে।
তাই না? এই সবজির মতো আসবে না?
জি মাদি না নর, নর মাছিরা মাদি।
সবজিটা কি নর না মাদি? মাদি। সবজিটা নর, মাক্সিটা মাদি।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবো আট হাজার টাকা একদম।
তো ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাই? কত পড়বে ভাই জান? আট হাজার টাকা একদম।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই মাল্টেস কবুতরের জোড়াটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র আট হাজার টাকা একদম। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই, গলা কি করতেছে? স্প্রিং করতেছে ভাই, জেড স্প্রিং, শিকড় কবুতর।
জেড স্প্রিং ভাই, শিকড়। জি জি, ডান কালার, ডান কালার।
কালারটা সম্ভবত ডান কালার বন্ধুরা, এটা কিন্তু ব্ল্যাক না, এটা কিন্তু ডান কালার, খুবই চমৎকার একটা কালার। ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করো।
এই নরকোনটা মাদি কোনটা দাদা?
মাঝে হলো ওই বামের ডাইনেরটা, নর হলো বামেরটা।
তাই না? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা দামাদামি না করলে একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার। দাম দামি চলবে না বন্ধুরা, দাম পুরো পাঁচ হাজার টাকা। কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছেন, বাইকে থেকে কিন্তু টাকা দিবেন না, কোয়ালিটি দেখে টাকা দিবেন। যাদের ভালো লাগবে, যারা এতদিন ধরে কবুতরগুলো খুঁজতেছেন টপ কোয়ালিটির মধ্যে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে।
মালটেস মাল।
টাইগার কালারের মধ্যে মাল্টেস কবুতরের জোড়া
জি, গত সপ্তাহে পাঁচশো টাকা অ্যাডভান্স দিছিল ভাই।
অ্যাডভান্স দিছিল কোনো ভাই না, এখনো কিন্তু নেয় নাই,
জি, এখনো পর্যন্ত নেয় নাই। এখন নিলে নিবেন, না নিলে না নিবেন, আমি বিক্রি করে ফেলাম। এক
বিক্রি করে ফেলাইবেন বন্ধুরা, হ্যাঁ বিক্রি করে ফেলাইবে বন্ধুরা। তো সেই ভাইয়ের উদ্দেশ্যে বলছি, যে ভাই অ্যাডভান্স করছেন অবশ্যই নক করবেন, এই পেয়ারটা কিন্তু আপনারই পাওনা। আর যদি না নেন অবশ্যই ভাইকে নক করবেন, এই পেয়ারটা বিক্রির পরে কিন্তু আপনার টাকাটা পরিশোধ করা হবে যদি নক করেন। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? ডিম বাচ্চা করানো না?
এটা হ্যাঁ, দামাদামি না করলে একদম সাড়ে চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাল্টিস কবুতরের জোড়াটা, কালারটা হচ্ছে টাইগার কালারের মধ্যে। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, অনলি চার হাজার পাঁচশো টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এক পিস সিঙ্গেল দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
কালো মালটেসের নর,
কালো মাল্টিসের নর, পাশায় ফেদার টেদার কো ভাই,
ওটা ওই যে ছোট খাঁচায় আছিল তো, ঘষা মশা খাইয়া।
ঘষা মশা খায় এরকম হয়েছে না? এটা কি রানিং নর ভাই?
জি হ্যাঁ, রানিং নর।
এটা কত বড় ভাইজান?
নরটা পড়বে একদম সাড়ে আট হাজার।
একদম সাড়ে আট হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন নরের কি গলা, দেখেন অ্যাজ এ বডি বন্ধুরা নিচে থেকে তার থেকে কিন্তু গলার হাইটটা বেশি বড়। যাদের ভালো লাগবে রানিং মাল্টিস কবুতরের নর নিতে পারবেন। কত ভাই? আট হাজার না?
আট হাজার।
অনলি আট হাজার টাকায় এই চমৎকার নরটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাক্সি কালারের মধ্যে, এটা কি ভাই?
মুন্ডিয়ান।
মন্ডি কবুতর, খুবই চমৎকার কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি নর না মাদি ভাইজান?
নর ভাই।
ডিম বাচ্চা করছে, ব্রিডিং গ্যারান্টি আছে বন্ধুরা।
জি, ব্রিডিং গ্যারান্টি আছে।
যাদের মাদি রয়েছে নর খুঁজতে আসছেন এই কালারের মধ্যে মন্ডি কবুতরের মধ্যে, তারা কিন্তু নরটা নিতে পারবেন। ভাই পা তো দেখা যায় না ভাই, মন্ডি কবুতর এরকমই হয় না, তাই না?
পাও দেখবেন কোনতে রিং এর ঘরের কবুতর। জি, এটা একদম সাড়ে ছয় হাজার।
এটা কত বড় ভাই? একদম সাড়ে ছয় হাজার টাকা বন্ধুরা। রানিং নর বন্ধুরা, যাদের ভালো লাগবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
টপ কোয়ালিটির দেয় এলো না ভাই।
একদম টপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, পা একদম দেখাই যায় না, ছোট পা। ভাই গায়ে ময়লা লাগানো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে, এটা কি কবুতর ভাই?
মোরাসেল কবুতর।
মুরাসেল কবুতর, ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ভাই, এটা দামাদামি না করলে একদম চার হাজার পাঁচশো।
এই পেয়ারা কত বড় ভাইজান? একদম কত ভাই? চার হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। হোয়াইট কালারের মধ্যে মুরাসেল কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ারটা নিতে পারবেন। ভাই এক জোড়া ব্ল্যাক কালার মধ্যে কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই?
লক্ষা কবুতর
লক্ষা। ডানাটা কি ডাক্তার? এটা নর, বামেরটা মাদি।
নর মাদি।
ডিম বাচ্চা করছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো বন্ধুরা।
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
চোখের গিয়ার কিন্তু মাশাআল্লাহ দুইটাই সেম টু সেম। আর ফেদারটা ইন্ডিয়ান,
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, এটা বাংলা না। চোখটা দেখেন হলুদ চোখের, ইন্ডিয়ান গুলো হলুদ চোখ হয়।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাই না?
আর মাথার চুইটাল দেখেন আর কালার গুলা দেখেন, এই কালার
হ্যাঁ, টুইটালে রয়েছে, খুবই চমৎকার, দমগুলাও বড় বড়। এই পেয়ার কত বড় ভাই?
এটা একদম দুই হাজার।
একদম দুই হাজার। বন্ধুরা ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ারটা দেখতে পাচ্ছেন, কত বড় সাইজের কবুতর, মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন। মাল্টেস, তবে দুইটা কিন্তু দুই কালার ভাই,
ভাই ওইটা হলো ডান কালার, ডান কালারটার বাপ হলো অ্যান্ডালুসিয়ান, মা হলো ব্ল্যাক, ঠিক আছে?
তাই না? এই কালারে, হ্যাঁ, এটা কি নর না মাদি?
ওর ঘর থেকে আইছে নর, এটা রানিং নর, মাদি।
ডানেরটা নর, রানিং নর, আর বামেরটা হোয়াইট কালার, এটা মাদি, এটা রানিং মাদি।
জি না রানিং মাদি।
আচ্ছা, এই পেয়ারটা ভেঙে নিলে কত বড় ভাই?
ভেঙে নিলে নর পড়বো পাঁচ হাজার, মাদি পড়বো তিন হাজার।
তাই না বন্ধুরা? হোয়াইট কালারটা মাদি তিন হাজার পড়বে, আর ডান কালার নর এটা পড়বে পাঁচ হাজার টাকা।
জি একদম সাত হাজার।
আর জোড়া নিলে ভাই একদম সাত হাজার টাকা, এক হাজার টাকা কম। বন্ধুরা দামটা বলে দিয়েছি, যার যেটা প্রয়োজন ভাইকে নক করবেন, এগুলো কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
ভাই চকলেট কালার বিউটি, জি পাসপোর্ট ইনশাল্লাহ।
চকলেট কালারের বিউটি, এটা বেবি নাকি ভাই? নর্মাদি হবে ইনশাল্লাহ। নর কোনটা মাদি কোনটা হবে ভাই?
নর হবে মনে হয় সামনে এটা এই বামসারেরটা, আর মাদি হবে ইনশাল্লাহ।
বামেরটা নর হবে, ডানেরটা মাদি হবে। এই পেয়ার কত পড়বে ভাই?
এটা দামাদামি না করলে একদম চার হাজার।
একদম চার হাজার টাকা।
জি।
বন্ধুরা বিউটি কবুতর কিন্তু বেশিরভাগই হয় আপনার হোয়াইট কালার এবং ব্ল্যাক কালারের মধ্যে, এটা কিন্তু চকলেট কালার, খুবই চমৎকার একটা কালার, যাদের ভালো লাগবে। সেম এডেল হয়ে গেছে, পাঁচ পাঁচ পাতার চলতেছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।